সুন্দর একটা গরুর হাট দর্শক, এখানে প্রচুর পরিমাণ গরু। এই দেখেন সারিবদ্ধভাবে এই যে গরুগুলো, খুবই সুন্দর সুন্দর গরু এখানে দেখা যাচ্ছে দর্শক। এই যে সারিবদ্ধ গরু, সারিবদ্ধ গরু দর্শক, খুব দারুণ দারুণ গরু এখানে। এই গরুর মালিক আপনি? আচ্ছা, আপনি কতগুলো নিয়ে আসছেন আজকে?
পঞ্চাশটা আছে,
পঞ্চাশটা। ওই মাথা পর্যন্ত আপনার?
আরো আছে, ভেতরে আছে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই খুবই সুন্দর সুন্দর গরু, খুব দারুণ গরু, একই রকমের একটি।
ইন্ডিয়ান বোল্ডার, বোল্ডার করে ইন্ডিয়ান বোল্ডার।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এরকম করে দেখা যাচ্ছে না, বহুদিন ধরে আমি হাটে আছি, মানে বহুদিন মানে এই মাঝখানে আসা হয় না, বুঝলেন। আচ্ছা, এই যে গরুগুলো এত সুন্দর লাগতেছে, আপনি সারিবদ্ধভাবে রাখছেন, আপনি একজন বড় ব্যবসায়ী। তাহলে এখন এই যে আপনি তো আমাকে যে কোনটা কত বিক্রি হবে আজকে বাজার দরটা আপনি কি একটু বলবেন? আমি আমার দর্শকেরা জানুক।
এটা এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে, এই কয় মণ মাংস হইতে পারে সেটাও বলবেন।
এটা মাংস বিক্রি হবে,
ও মাংস হাল চাষ করার জন্য,
হাল চাষ করে পালার জন্য,
পালার জন্য, মানে বিশেষ করে হাল চাষ করা যায় দিয়ে। এগুলো কি এ বলদ গরু বলে এগুলো রে, এগুলোর বলদ বলে।
করা যাবে, পালাও যাবে।
এইটা একটু সরান দেখি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এগুলো সবই বলদ গরু। এই যে উনি পঞ্চাশটা গরু নিয়ে আসছে, এই বলদ গরু, এইটা কত হলে বিক্রি হবে?
এটা ওই একই দাম,
একই দাম। আর ওইটা একটু কম।
এসব একই দাম,
এগুলো সবই একই রকমের দাম।
এগুলো দাম বেশি, এগুলো আবার দাম বেশি।
আচ্ছা, এই যে বিভিন্ন কোয়ালিটির এক লাখ, এই দুইটা হবে এক লাখ আশি, আর এইটা তিনটা হবে এক লাখ আশি টাকা, আশি হাজার টাকা করে মূল্য এক একটা গরুর।
এক লাখ আশি করে, এক লাখ আশি করে ওই তিনটে এক লাখ আশি করে,
আচ্ছা, আর এই যে এইগুলো দেখা যাচ্ছে দর্শক, ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, দারুণ একটা ভিডিও দর্শক। এই রকমের গরু খুব কম দেখা যায়। আমি আজকে প্রথমে এখানে দেখলাম যে এত সুন্দর সুন্দর গরু সারিবদ্ধভাবে, আমি আর দেখি নাই। এই হাটে বহুবার আমি আসছি, কিন্তু আমি এই গরু দেখি নাই, কিন্তু আজকে আমি দেখতে পাচ্ছি দর্শক। আচ্ছা, এই কত করে জোড়া হবে এই পিস একটু বলেন?
ওই দুই লাখ
দুই লাখ। দর্শক দুই লাখ এগুলো পাওয়ার জন্য। এইটা এটা এটা দুই লাখ, দুই লাখ দশ হাজার।
দশ হাজার, এটা দুই লাখ দশ হাজার,
দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, কত সুন্দর গরু, এই ডকের গরু, কি সুন্দর শিং গরুগুলোর দর্শক। আচ্ছা, তারপরেরটা
দুই লাখ পনেরো,
দুই লক্ষ পনেরো, দুই লক্ষর নিচে নেই, কিন্তু ওই ওই তিনটা একটু কম আছে আশি। আচ্ছা, এটা দুই লাখ বিশ, একটু ঠেলা এই একটু ধাক্কা দেন।
দুই লাখ বিশ,
আচ্ছা দর্শক, এই দুই লাখ বিশ সঠিক দাম বলবে না। আচ্ছা, আর এটা এই
এটা দুই লাখ দশ, এ দুই লাখ দশ,
দুই লাখ দশ, এইটা এই দুইটা,
এটা দুই লাখ দশ।
এগুলো সব দুই লাখ দশ করে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে সুন্দর সুন্দর গরুগুলো ওনার, আপনার তো পঞ্চাশ পিস। আচ্ছা, এই কয় পিস তো এইখানে, আরগুলো আরগুলো কই? আরগুলো ওইগুলো কি আপনার? আচ্ছা, একটু ওগুলো দেখাবেন। আগে এই কয়টার দাম হোক, এই কয়টা তো সবচাইতে বড়, তাই না? এই যে গরু, এগুলো তো কোরবানির জন্য না, কোরবানির জন্য পালবে।
এক করবার জন্য পালবে।
কয় দাঁতের এই এইগুলো?
চার দাঁত, চার দাঁত,
হ্যাঁ, আপনি বললেন না, উনি ওনার সাথে কথা বলছেন।
চার দাঁত, ছয় দাঁত।
চার দাঁত, ছয় দাঁত। তাই এখনো এগুলো আপনার যারা কোরবানির হাটে উঠাবে তাদের জন্য এই গরুগুলো, মানে আপনারা আগাম বিক্রি করতেছেন আর ওনারা এই চার পাঁচ মাস পালবে।
ওরা পালবে পেলে।
আচ্ছা দর্শক, এগুলো শুধু পালার জন্য, কোরবানির জন্য এই গরুগুলো, দারুণ দারুণ গরু উনি নিয়ে আসছে আজকের। আচ্ছা, এই এই গরুগুলো কি আমাদের দেশি সব?
না, ইন্ডিয়ান বোল্ডার।
ইন্ডিয়ান বোল্ডার। দর্শক, এই এই বোল্ডার গরু এতদিন দেওয়া দেখা যায় না, এখন সরকার পারমিশন আছে যার কারণে আসে, তাই না? এতদিন আমি হাতে দেখি না, আমি এখন সরকারি পারমিশন থাকার কারণে এই গরুগুলো আসছে, যার কারণে আমাদের দেশের গরুর মাংসের দাম আস্তে আস্তে কমে যাবে বলে আমার মনে হচ্ছে। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু, আমি এই প্রথম দেখলাম যে এই গরু ইন্ডিয়ান গরু। দর্শক, আমি আর দেখি নাই, এই আজকে দেখলাম যে কত সুন্দর এই গরুগুলো। এই গরু না আসার কারণে আমাদের দেশে গরুর গোশের দাম অনেক বৃদ্ধি পাইছে। এখন আসছে, এই সব গরু আসতেছে। দর্শক, এখন আস্তে আস্তে গরুর দাম কমে যাবে, মাংসের দাম কমে যাবে আমার মনে হচ্ছে। আপনার কি মনে হয়? এই গরু যদি আমদানি হয় তাহলে আমাদের আগে স্বাভাবিক অবস্থায় আসবে, তাই না?
মাংসের দাম কমবে তো,
হ্যাঁ দর্শক, আমাদের এটা সকলেরই আশা আশা যে আমরা মাংস খাইতে পারি না বহুদিন ধরিয়া।
আবার পাঁচশো টাকায় মাংস কেনা যাবে, অসুবিধা নেই।
সাড়ে সাতশো টাকা কেজি, এখন তো সাড়ে ছয়শো সাতশো টাকা কেজি। আমার মনে হচ্ছে যে এখন আস্তে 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 দাম কমে যাবে এই রকমের গরু যদি আমাদের বাংলাদেশের ভিতরে।
কাকা তুমি এটা এগুলো একটু মাটি খেয়ে এসো, কর্ম শুকিয়ে গিয়ে।
হুম দর্শক, কত সুন্দর গরু, আমি খুব আনন্দ লাগতেছে যে এই গরু এখানে আমি দেখতে পাচ্ছি, যার কারণে আমার মনটা খুবই ভালো লাগতেছে। দর্শক, আমার বহুদিনের আশা ছিল যে এই ইন্ডিয়ান গরু আমি দেখাবো, কিন্তু আমি দেখাইতে পারি না। দর্শক, এতদিন আসে নাই, এখন আসতেছে। আমরা আমরা যারা বাংলাদেশে বসবাস করি তাদের জন্য সুখবর যে এই গরুর আসার কারণে আমাদের দেশে গরুর দাম আস্তে আস্তে মাংসের দাম কমে যাবে। দর্শক, আমার মনে হচ্ছে। আচ্ছা, এখন ওইগুলো আপনার পঞ্চাশটা, আমি আর কয়টা দেখাচ্ছি ওনার। দর্শক ধৈর্য সহকারে দেখুন, এই এই দুইটা আছে, এই এক লক্ষ নব্বই, সঠিক বাজার দর বললেন।
এটা এক লাখ নব্বই হাজার। হ্যাঁ, এটা আশি,
তারপরেরটা এক লাখ আশি। সুপ্রিয় দর্শক, কিন্তু আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন না টেনে।
এটা এক লাখ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর সঠিক বললেন, তার কারণে দাম দেখি লোক আসবে, পাইকার এখানে আসবে ব্যাপারীরা। হ্যাঁ, আচ্ছা, এইটা
এটা এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি সঠিক বাজার দর বলতেছে দর্শক, পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি,
হ্যাঁ,
এটা পঁচাত্তর,
পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, আর ওইটা ওটা আপনার না?
ওটা গাই গরু।
গায়ে গরু আছে, ও বিক্রি হবে ও এক লাখ পঁচাত্তর হাজার, ওটা বড় দাম আছে তো।
হ্যাঁ, গাই গরু কয়টা? আচ্ছা যাই হোক, আচ্ছা গাই গরু। দর্শক কি সুন্দর সুন্দর গরু।
আর এই দেখেন, এই আমাদের বস আছে, এই এই হচ্ছে বস, বছরের একটু বোঝেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ মুজিবুর রহমান।
মজিবুর ভাই। আচ্ছা মজিবুর ভাই, এই যে গরুগুলো এতদিন তো দেখি নাই এই হাটে, হ্যাঁ আমার মনে হয় এই দুই এক সপ্তাহ ধরে আসতেছে আমার মনে হয়।
না না, এক বেশি আসে না, এক দুই বছর আসছে তো।
আমি আমি তো আরো আমার মনে হয় আমার এখানে ভিডিও আছে, কিছুদিন আগে আমি ভিডিও করে গেছি, তখন এই ধরনের ভিডিও গরু আমি দেখি নাই।
এ তো আমরা বেশি দুই বছর বেশি একভাবে এইখানে বেশি, চৌকাছে বেশি, ওই আঠারো মাইল বেশি, অনেক জায়গায় বেশি আমরা ঘুরু, আঠারো মাইল চৌগাছা।
এইখানেই বেছেন আমাদের। আচ্ছা যাই হোক, এই গরু তো আমি দেখি না, আমি তো সব হাটে ঘুরি। একচল্লিশটা গরুর হাট খুলনা বিভাগে, আর সব কয়টার ভিডিও আমার এখানে আছে, কিন্তু আমি এই তো গরু দেখি নাই কখনো। এই গরু পাইলে তো আমি খুশি হব যে আমার দর্শকেরা দেখবে।
আপনি কাস্টমার দেখি না, কাস্টমার সব নিয়ে আসেন বাইরেতে।
আমি আপনার এই ভিডিওটা দেখে, হ্যাঁ মানে আপনারা সঠিক তথ্য দিচ্ছেন, যার কারণে এখানে কাস্টমার আসতে থাকবে, দেখবেন। হ্যাঁ
হ্যাঁ, আপনি কাস্টমার এলো আপনার কম বেশি নিয়ে আসেন।
না ঠিক আছে। আচ্ছা এখন এই যে গরুগুলো আপনার আপনার টিমে কয়জন আছেন? হ্যালো ভাই, আপনার টিমে কয়জন? আপনাদের টিমে লোক কয়জন?
আমরা আছি এমনি ছয়জন, ওই প্রায় দশজন মতন।
হ্যাঁ, দশজন শেয়ার, মানে একটা কোম্পানির মতো আর কি, দশজন।
হ্যাঁ, কোম্পানি
মানে আজকে তো পঞ্চাশটা গরু নিয়ে আসেন,
জ্বালা করবেন বাপ, আজকে পঞ্চাশ জ্বালা করলে পাহাড় ফিরে দেওয়ার চাপাইছে।
হ্যাঁ সত্তর পিস আসছে আজকের আপনাদের। আচ্ছা আচ্ছা যাই হোক, এখানে আছে পঞ্চাশ পিস, মোট সত্তর পিস গরু নিয়ে আইছেন আপনারা।
এই জায়গা আছে, ঘরে আছে।
এ কবে আনছেন? এই
এই দুই দিন এসে বসি।
দুই দিন আগে পড়ছে এই বাংলাদেশে দুই দিন আগে ঢুকছে নাকি? আচ্ছা, এই যে আপনাদের তো মনে হয় লাইসেন্স করা লাগবে নাকি? লাইসেন্স না,
এই লাইসেন্স আছে, আছে তো অবশ্যই।
লাইসেন্স ছাড়া তো গরু ঢুকানো যায় না।
না না,
আচ্ছা, এই যে ওপেনে, হ্যাঁ, এ তো লাইসেন্স, সরকারি পারমিশন। দর্শক, আমরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে এই ব্যবস্থা আমাদের জন্য করেছে যে এখানে গরু আসে। আগে আসতো না, যার কারণে অনেক দাম, গরুর দাম
এখন দাম কম আছে, কম আছে।
এখন কমিয়ে যাচ্ছে, আস্তে আস্তে কমবে। দর্শক, আচ্ছা আমি এইটা জানতে চাই, এখন যেরকম দেখি পাওয়া যাচ্ছে, কিন্তু আগে কি পাওয়া যায় তো আপনার কি মনে হয়?
আগে কিছুদিন বন্ধ, কিছুদিন বন্ধ ছিল, কিছুদিন বন্ধ ছিল, তিন চার বছর,
হ্যাঁ, বন্ধ ছিল। আচ্ছা, কিছুদিন মানে অনেক দিন বন্ধ ছিল।
তিন চার বছর বন্ধ।
এই দেখেন, এই এইবার বছর তিন চার বছর দর্শক বন্ধ ছিল। তার কারণ আমি ভিডিও তৈরি করি মাত্র সাত মাস যাবত। এই সাত মাসের ভিতরে আমি আজকে দেখলাম, হ্যাঁ ভিডিও তৈরি করি সাত মাস আমার চ্যানেলের বয়স।
এখন থেকে আরো বেশি গরু আসবে।
হ্যাঁ, আর আস্তে আস্তে আরো অনেক গরু আসবে। দর্শক, এখন আগে যেরকম আমরা কত টাকা কেজি খাইতাম, সাড়ে তিনশো চারশো নাকি বেশি, মানে বছর খানেক আগের কথা বলতেছি, এক দেড় বছর।
চারশো, তিনশো, সাড়ে ছশো, সাড়ে ছশো কেজি এখন।
হ্যাঁ, এখন তো সাড়ে ছয়শো, কিন্তু আমরা দুই বছর আগে কত করে খাইতাম?
পাঁচশো, পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো, চারশো, পাঁচশো। হ্যাঁ, কিন্তু এখন সাড়ে চারশো, কমপক্ষে সাড়ে চারশো টাকা আসবে অল্প দিনের ভিতরে আমি আশা করি। দর্শক, এই যে সুন্দর সুন্দর গরু, এই দেখেন দর্শক, এই যে মানে এরা সব নিয়ে আসছে এইসব গরু, ভারতীয় গরু। দর্শক, এখানে আজকের আমি প্রথম এই গরুগুলো দেখছি এই হাটে। খুবই সুন্দর সুন্দর গরু দর্শক, খুবই দারুণ গরু, খুবই সুন্দর। দেখেন, আরো দেখেন, সাত মাইল গরুর হাটে। সাত মাইল গরুর হাট হলো যশোর জেলা এবং বাগাসপুরা হলো ইউনিয়ন। আমি এই যে সাত মাইলের গরুর হাট, এইখান থেকে আমার সামনে অনেকগুলো গরু দেখা যাচ্ছে। আমি এই গরুগুলোর দাম জানাবার জন্য আমি চেষ্টা চালাচ্ছি দর্শক, দেখি আপনাদের জানানো যায় কিনা। এই একটা দারুণ গরু দেখা যাচ্ছে আমার সামনে, শাহিওয়াল, রাজা বাদশারা এইসব গরু আগে পড়তো। খুবই সুন্দর শাহিওয়াল গরু। এই গরুর মালিককে? হ্যাঁ, এটার মালিক আপনি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এইটার দাম কত চাচ্ছেন?
দাম তো আছে একশো পনেরো।
একশো পনেরো। কয় দাঁত?
দাঁত হলো দাঁত আটকান হয়েছে এখনো,
শালা আটকান দুপন দাঁত।
খালি ওই দু দাঁত, দু দাঁত, দু দাঁত, দু দাঁত,
তা আপনারা বোঝেন না কেন যে কয় দাঁতের? আপনারা ব্যাপারী, তাই আপনার দাঁত দেখার দরকার নাই, গরু হইলেই হয়।
দু দাঁত, দু দাঁত।
দুই দাঁতের উনি ভুল বলছে, আর আমিও দেখতে বুঝি যে দুই দাঁতের একটা।
মানে আমি দেখিনি তো ভাই, দেখিস। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, দুই দাঁতের একটা গরু। আচ্ছা, এটা আপনি দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পনেরো,
একশো পনেরো। ইতিমধ্যে কত দাম বলিছে?
ওই একশো, একশো পাঁচ, একশো দুই এরকম।
মানে একশোর উপরে বলছে, মানে এক লাখের উপরে বলছে। আচ্ছা, এটা কি সাড়ে তিন মণ হবে মাংস?
হ্যাঁ,
সাড়ে তিন মণ হবে। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মামুন।
মামুন সাহেবের গরু। দর্শক, এই একটা ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে, এটাও একটা এরে গরু, এটাও একটা এরে গরু। দর্শক, যাকে ষাঁড় গরু বলে, এই হলো ফ্রিজিয়ান জাতের খুব দারুণ, খুব দারুণ একটা গরু দেখা যাচ্ছে আমার সামনে। এই যে তার মালিক। সালাম আলাইকুম, কি নাম আপনার? শামীম সাহেব। এটা কয় দাঁতের? দুই দাঁতের একটা এরে গরু, এবং এর জাত হলো ফ্রিজিয়ান, মানে নাম করা জাতের এই গরু। আচ্ছা, এর দাম কত চাচ্ছেন?
একশো বারো,
একশো বারো। ইতিমধ্যে কত দাম উঠেছে?
ওই অষ্টানব্বই, সাতানব্বই।
মানে নব্বইয়ের উপরে দাম বলিছে। আচ্ছা, দাম তো অনেক বেশি বলি হয়েছে, সত্যি কথা বলেন, কারণ এই ভিডিও দেখে কিন্তু আপনাদের এই হাটে লোক আসবে যে যদি এখন বেশি দাম বলেন তাহলে চিন্তা করবো হাটে মেলা দাম, ও হাটে যাবো না। হ্যাঁ,
আরে তো লোক ধরছি না,
মানে কত আশির উপরে বলছে তাই করেন, আশির উপরে বলছে।
ওরে নব্বই পঁচানব্বই দাম বলছি না, আশির উপরে।
কয় মণ মাংস হবে কোন দিন?
সাড়ে তিনটে।
হবে সাড়ে তিন মণ? তাহলে তো ঠিক আছে, সাড়ে তিন মণ যদি হয়। আপনি বলতেছেন, আপনি কি ব্যাপারী? না, কষাইটা ভালো বোঝে। হ্যাঁ, কষাইটা খালি গরুর দিকে এক নজর তাকাবে, বলবে যে কয় মণ হবে, কতটুকু হবে, কিন্তু আমরা বলতে পারি না। তবে আমি এইটুকু ধারণা, আমি এত ভিডিও বানাই, ওই থেকে আমার মনে হচ্ছে যে তিন মণের উপরে হবে বলে আমার বিশ্বাস হয়। সাড়ে তিন মণ না?
আমার মাথা আছে না।
আচ্ছা দর্শক, আর খুব সুন্দর সুন্দর গরু এইটা দেখা যায়। এই যে আমার মনে আছে ব্যাপারী সাহেবরা এগুলো কিনে এখানে রাখিছে। হ্যাঁ দর্শক, আপনাদের গরু। দর্শক, আমি একটু দেখি আবার আলোচনা করা যায় কিনা। খুব দারুণ দারুণ গরু এখানে ব্যাপারী সাহেবরা এখানে কিনে রাখিছে। ব্যাপারী সাহেবের লোকজন আমি দেখি না, ওই একজন মানে পরিচর্যা করতেছে। আমি একটু আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, ভয় লাগে গরুতে গুতাগুতি করে। দর্শক, তারপরও রিস্ক নিয়ে আমি এই ভিতরে যাচ্ছি। অনেকগুলো গরু, এই যে গরুর মালিক পক্ষের লোক, মালিক পক্ষের লোক। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ পাক রাখছে।
আপনারা আজকে কয়টা গরু কিনেছেন?
এই উনিশটা গাবতলি যাবে, গাবতলি।
উনিশটায় কোথায় যাবে? হ্যাঁ, গাবতলি, তার মানে আমাদের দীপজল সাহেবের হাটে যাবে। হ্যাঁ, দীপজলের হাটে যাবে দর্শক, গাবতলি নিয়ে যাবে। আচ্ছা, আরো তো গরু কিনতেছে তাই না? আচ্ছা, আজকে যে আপনারা কিনেছেন ওই কেনামুখী গরুর দাম মানে একটা আনুমানিক যে এই ষাঁড় গরু যেগুলোকে বলে এরে গরু, ওর কেজি তো মানে সাতশো টাকার উপরে পড়ে যায় তাই না? কেনা সাড়ে সাতশো পড়ে যাচ্ছে।
সাড়ে সাতশো।
দর্শক একেবারে সঠিক কথা বলছে। আর গাই গরু, এই যে গাই, এই যে গাই দেখা যাচ্ছে, এ কত পড়ে যাচ্ছে বলেন? এসব সাড়ে ছয়শো টাকার নিচে পড়ে না, যা আমি ঘুরে ঘুরে দেখলাম। দর্শক, এটা সাড়ে সাতশো টাকা পড়ে যাচ্ছে এরে গরু। আর এই যে গাই গরু সাড়ে ছয়শো টাকা পড়ে যাচ্ছে কেজি, কেনামুখী যে কেজি হিসাবে দেখা যাচ্ছে যে সাড়ে ছয়শো টাকা কেজি পড়ে যাচ্ছে গাই, এবং সাড়ে সাতশো টাকা পড়ে যাচ্ছে এরে গরু। আরে কিন্তু এরা যে কি করে বিক্রি করে সাতশো, আমি তো বলতে পারি না। আপনার সাতশো বেচেন কিভাবে?
আমরা বেশি কসাইয়ের কাজ, কসাইরা বেচে আপনাদের কাজ।
হ্যাঁ দর্শক দেখেন, আজকে সাতশো টাকা উপরে পড়ে গেছে মাংসের কেজি কেনা দামের। আচ্ছা, দুই একটা গরুর দাম বলতে পারবেন যে কত টাকায় কিনেছেন?
না, এখনো স্লিপ না হওয়া পর্যন্ত বলা যাবে।
আচ্ছা দর্শক, স্লিপ না হওয়া পর্যন্ত বলতে পারবে না। আপনি কি এইখানের লোক?
হ্যাঁ, এই হাটের লোক।
হ্যাঁ, আপনি কিছুই জানেন না। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি একটু সামনের দিক যাচ্ছি আস্তে আস্তে।
এই গরু তো এখানে, এই গরুর ভিডিও করা মানে বিরাট একটা রিস্ক। গরুর গুঁতা খাইতে হয়, আপনার গরু গা গায়ে হাইগে দেয়, কত রকমের সমস্যা। তারপরও কত কষ্ট করে আপনাদের জন্য বিভিন্ন হাটে আমি আসি, এইসব ভিডিও তৈরি করি শুধু আপনাদের জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আমার অভিজ্ঞতা থেকে এবং আমি হাট ঘুরে যা দেখলাম, আজকের এরে গরু, ভালো এরে গরু সাতশো টাকার উপরে পড়ে যায় কেজি, মাংসের কেজি, এবং গাই গরু সাড়ে ছয়শো টাকা পড়ে যায় কেনামুখী। এখন ওরা বিক্রি করে বাজারে তো দেখা যায় অনেকে সাড়ে ছয়শো টাকা বিক্রি করে মাইক দিয়ে। দর্শক, কীভাবে বিক্রি করে এটা আমার চিন্তার বিষয়, আমি বুঝতে পারি না যে এত দামে গরু কিনে কোন দামে কিভাবে বিক্রি হয়। আচ্ছা, আমি একটু যাবো ওইখান থেকে, একটু যাওয়ার পথ করে দিবেন। হ্যালো হ্যালো ব্যাপারী সাহেব, আমি একটু বের হব। দর্শক, আমি বের হয়ে যাচ্ছি,
আসেন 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 আসেন।
আমি সামনের দিকে যাচ্ছি। এইখানে অনেকগুলো গরু দেখা যায়, দেখি আপনাদের দাম জানানো যায় কিনা। এই একটা শোয়া গরু, এই যে এই বড় বড় ব্যাপারীরা এগুলো কিনে রাখিছে। আচ্ছা, এইখানে ব্যাপারী সাহেবের লোকজন আছে কেউ? এই মালিক পক্ষের লোক, মালিক পক্ষের লোক, মালিক পক্ষের লোক। হ্যালো ভাই, হ্যালো, এই যে এই গরুগুলো এখানে রাখা, মালিক পক্ষের লোক আছে কেউ?
আমরা কোন চ্যানেলে?
আমি আমি পরে বলতেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, দারুণ দারুণ গরু এখানে দেখা যাচ্ছে, সব কয়টাই এরে গরু বা ষাঁড় গরু বলে। খুবই সুন্দর সুন্দর গরু এখানে এই ব্যাপারী সাহেবরা কিনে কিনে রাখিছে।
ওই মালিক, ওই মালিক এই বর্তমানে গরু দায়িত্ব আছে।
গরুর দায়িত্বে আছেন আপনি? আচ্ছা, আপনি আমার সাথে একটু কথা বলেন। দর্শক, তিনি দায়িত্বে আছে। এ কি আপনারা কিনেছেন সব? না কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ, কিনছে কিনছে।
এই কোথায় যাবে আপনাদের এই গরু?
ঢাকা ঢাকা।
গাবতলি যাবে?
না, ঢাকা আড়াই হাজার যাবে।
হ্যাঁ, আড়াই হাজার যাবে।
আড়াই হাজার।
আজকে কয়টা গরু কিনছেন আপনারা?
আজকে গরু কিনছি বিশটা।
মাত্র বিশটা। এই যে এই তো অনেক গরু দেখা যায়। আর একজন কই? ও আচ্ছা, এই ভাই কিনেছে, ওনারা বিশটা কিনেছে। আমি বাইশাতে থেকে একটু কথা বলা যায় কিনা। দর্শক, এই যে ব্যাপারী সাহেব টুপির মাথায়, এই আপনার গরু এগুলো। আজকে ভাইয়া কয়টা গরু কিনছেন আপনি? হ্যাঁ বলেন একটু। গাড়ি তো কয়টা কিনেছেন?
ওই আঙ্গার ওই।
ও, আপনাদের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত খুব দারুণ দারুণ গরু কিনছেন। এই গরু কোথায় যাবে ভাইয়া? হ্যাঁ, নারায়ণগঞ্জ যাবে। ভাইয়া, আজকে যে আপনারা এই গরু কিনেছেন, মানে কেনা মুখে আপনারা বলছেন যে কেজি কত পড়তে পারে, মন বা কেজি?
কেজি সাড়ে সাতশো টাকা পড়বো।
আচ্ছা দর্শক, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আমি ইতিমধ্যে আপনাদের দেখাইছি, আমি সমস্ত হাট ঘুরে দেখেছি। এই এর গরু, হ্যাঁ এটা,
এই যে এই যে দেখেন, এই যে আটশো টাকা কেজি। এটা এটা আগে কেজি আটশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
আচ্ছা আপনার এটা কত কেনা পড়ছে?
এগুলি সাতশো পঞ্চাশটি। আর এগুলি আছে আটশো টাকা কেজি,
আটশো টাকা কেজি পড়বে।
আটশো টাকা কেজি।
তাহলে আপনার কি দর বেচবেন?
কের মনে কর না কিনা কর আইসি দেশে গোয়া খাওয়া খাইতাম, গোয়া খাই।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোনটা কত টাকা কিনছেন? দুই একটা।
এই যে এইগুলো আছে, এটা চল্লিশ হাজার কিনা।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এটা কিনেছে দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গরুটা কিনেছে।
চল্লিশ।
তাহলে এটা আমার মনে হয় চার মনের একটু বেশি, সাড়ে চার মন মাংস হবে। কে সাড়ে চার মন হবে না? এক লাখ চল্লিশ হাজার।
ভাই ভাই সিদ্ধি ভাই
ভাইয়া, আর এই শোয়াটা কত টাকা দাম নিয়েছে
আরে উড়াইন না।
দর্শক? এই তো ভাইয়া, আপনার এইটা কত দাম নিয়েছে?
দুজনের উড়ান।
এক লক্ষ বাউন্ন হাজার।
এক লাখ বাউন্ন।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন কোনটা কত টাকা কিনেছেন
হ্যাঁ,
এটা আটশো টাকা কেজি কিনছি, আটশো টাকা কেজি ম্যাপে কিনছি।
বলতে পারবেন? না, মাপা না, মানে এখন কেজি মাপে তো বেচা জানে না, পালা পরিমাণ নাই এখানে।
এটা বিরানব্বই দল হয়েছে,
এটা বিরানব্বই, এটা এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ।
আচ্ছা, এটা বিরানব্বই।
এটা এক লাখ
দর্শক, এটা সোয়া ছিল আছে। এইবার আচ্ছা আচ্ছা, আপনি একটু বলেন সবচেয়ে ভালো হবে, আপনি বয়স্ক লোক, মানুষ বিশ্বাস করবে
আটশো টাকা কেজি আমাকে, আটশো টাকা কেজি। এগুলি আটশো টাকা কেজি কিনছি, দেখছেন? আটশো টাকা কেজি।
না। না, কোনটা কত টাকা কিনছে সেইটা দেখেন।
এটা বিরানব্বই,
আচ্ছা, হ্যাঁ,
যান যান সাথে যান।
এটা চল্লিশ, এটা এক লাখ পঁয়ত্রিশ, এটা এক লাখ দশ, এক লাখ তিরিশ,
চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ দশ, এক লক্ষ তিরিশ, এটা
এটা হলো এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো। দর্শক ভালো করে খেয়াল করুন, সঠিক বাজার দর দেখেন।
এক লাখ পনেরো, এটা এক লাখ পনেরো, এটা এক লাখ দশ,
হ্যাঁ, আচ্ছা, এটা পনেরো।
এটা এক লাখ পনেরো, এটা এক লক্ষ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এক লক্ষ। আরো তো আছে আপনার।
আমার শেষ, আর নাই।
আর ওগুলা কার?
এগুলি গায়ে গাই গরু বেশি না।
ও গাই আপনি বেচেন।
আমার তো আর গরু চিন্তা করে খাইলে গেলে শুনে কত করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গরুগুলো খুবই দারুণ দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু।
খাইলে আছে না জামাই গো মামা ওরা আনছে কি, এদিকে চান, আমার দিকে চান,
আচ্ছা, আপনি কি এনাদের লোক?
আমার বড় ভাই।
জামাই গো মামা ওরা আনছে কি, এগুলি খাইলে গেলে কোক করবো, কোক করবো খাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো নারায়ণগঞ্জ চলে যাবে দর্শক।
হ্যাঁ, নারায়ণগঞ্জের আড়াই হাজারের বড় ব্যাপারী।
বড় ব্যাপারে চাকরি তো বোঝা যায়,
নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে বেশ, নারায়ণগঞ্জ
হ্যাঁ, নারায়ণগঞ্জ
খুবই পুরানো লোক। কত বছর করেন এই ব্যাপার ব্যবসা?
অনেক বছর, অনেক বছর, কত বছর?
হ্যাঁ
চল্লিশ বছর ব্যবসা করি, চল্লিশ বছর।
চল্লিশ বছর।
দর্শক, এই যে কোনটা কি দামে কিনেছে সঠিক বাজার দর আপনাদের জানানো হলো।
মনা গরু, মনা গরু না মনা গরু।
দর্শক, এখানে এক বিন্দু এর ভিতরে কোনো বানাই ফানাই কোনো কথা নেই, যে দামে বাইক কিনেছে।
সাতশো পঞ্চাশ টাকা কোথাও থেকে খাইলে আছে না জামাই মুখ তিনবার।
আচ্ছা, হ্যাঁ দর্শক, এই হলো সাত মাইল গরুর হাট, দারুণ একটা গরুর হাট। এই জেলা যশোর, উপজেলা শার্শা এবং এই যে ইউনিয়ন, ইউনিয়ন হলো বাগআঁচড়া। হাটের নাম সাত মাইল। প্রতি শনিবার এবং মঙ্গলবার এখানে এই রকমের প্রচুর পরিমাণ গরু এখানে আসে। যারা বড় গরু কিনতে চান এবং বড় গরু বিক্রি করতে চান তারা এই হাটে চলে আসবেন। আর কারণ দক্ষিণ উত্তরবঙ্গ থেকে বড় বড় ব্যাপারীরা এই হাটে আসে গরু কিনতে। দর্শক, সব বড় গরু খুলনা বিভাগের এই হাটে দেখা যায়। দর্শক, এক একজনের বলেন, আপনি কি বলবেন আপনার পক্ষ থেকে?
সম্মানিত দর্শক মন্ডলী,
আপনি কিছু বক্তব্য দেন, এই যে ভিডিওটা করলাম। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর সাহেব, এই তো আপনাদের গরু, এইগুলো একটু ভিডিও তৈরি করলাম। এখন আমার দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন, আপনার যা মনে আসে। এই যে দর্শক যারা দেখবে এই ভিডিওটা।
এই সাত মাইল হাটটা ঐতিহ্যবাহী হাট। এই হাটে অনেক ছোট বড় গরু অনেক পাওয়া যায়। আমরা নারায়ণগঞ্জ থেকে আসি, দূর দূরান্ত থেকে গরু আসে, ব্যাপারী আসে গরু নিতে। তো আজকে দামটা গত হাটের থেকে একটু বেশি, গত হাটের থেকে একটু বেশি। তো এই হাটে সবসময় বড় বড় গরু পাওয়া যায়।
আচ্ছা, এই হাটে এখন যে আস্তে আস্তে যে গরুর দাম বৃদ্ধি পাইছে, এর মূল কারণটা বলবেন?
মূল কারণ অর্থনীতির সাথে কালেকশন,
আমার মনে হচ্ছে কি যে সামনে কোরবানি, হ্যাঁ
অর্থনীতির সাথে কালেকশন। আপনার দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে গরুর দাম বৃদ্ধি। এক কেজি ভুসি পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা, এক কেজি আপনার এই ফুল পঞ্চাশ থেকে ষাট টাকা, এক কেজি ফিট ষাট থেকে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এইসব কারণে।
এই জন্য আপনার গরুর দাম বৃদ্ধি হয়।
আচ্ছা, আমি দেখলাম ঘুরে এদের সাথে আলাপ আলোচনা করে দেখলাম এরা গরু কিনেছে সাড়ে সাতশো টাকা করে কেজি পড়িছে ষাঁড় গরু, মানে এরে গরু। আর এই গাই গরু যে কিনেছে সাড়ে ছয়শো টাকা করে পড়ছে। তাহলে গাই গরু তো সাড়ে ছয়শো টাকা মাইকে বেচে, হ্যাঁ, মাইকে মাইকিং এ বেচে আমরা দেখেছি। আচ্ছা, যাই হোক, আর আপনাদের তো তারও বেশি পড়েছে যে এইগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ দর্শক, গরুর দাম আগের চাইতে বৃদ্ধি পাচ্ছে। তবে আপনি সার্বিকভাবে বলতে পারি সামনে কোরবানি, মানে আপনার গোখাদ্যের তো দাম বৃদ্ধি পাইছে সেদিকেও আছে, আর সামনে কোরবানি এই জন্য একটু দাম অনেক বৃদ্ধি পাইছে আগের চাইতে।
রমজান রমজান উপলক্ষে আরো গরু জবাই করা বেশি হয়। কুরবানির যে রমজানের সময় জবাই বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ দর্শক, এক একজনের তিরিশ চল্লিশ পঞ্চাশটা করে গরু কিনেছে, সব উত্তরাঞ্চলে যাবে। দর্শক, এই যে গরু যারা বিক্রেতা এইখানে সারিবদ্ধভাবে গরু রেখেছে। দর্শক দেখেন কি সুন্দর, কি সুন্দর একটা গরুর হাট। দর্শক, মানুষের মেলা, গরুর মেলা বসছে এই হাটে। বাংলাদেশের বড় বড় গরু এই হাটে আসে এবং বাংলাদেশের বড় বড় ব্যবসায়ী যারা গরুর ব্যবসায়ী তারা এই হাটে বড় বড় গরু কেনার জন্য আসে। দর্শক দেখেন প্রচুর পরিমাণ বড় বড় ট্রাক, ওই যে দেখেন এই ট্রাকে ভরে এই এই গরুগুলো চলে যাবে। দর্শক, এই যে এত সুন্দর হাট, আর হাটটা যদিও ছোট তত বড় না, কিন্তু এখানে গরু এবং ক্রেতা বিক্রেতার আমদানি অনেক বেশি। দর্শক এই খুলনা বিভাগ এটা, কিন্তু খুলনা বিভাগে দর্শক এই এত সুন্দর গরুর হাট আমার মনে হয় আর একটাও নেই যে এত গরু এখানে আসে, এত সুন্দর সুন্দর গরু। দর্শক, এ হলো যশোর জেলা, জেলা যশোর, শার্শা হলো উপজেলা বা থানা এবং ইউনিয়ন হলো বাগআঁচড়া। দর্শক, আর হাটটির নাম সাত মাইল গরুর হাট। আমি আরও আরেকবার বলছি, প্রতি শনিবার এবং প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। আজকে শনিবার, তাই আমি এখানে আসছি। দর্শক, আপনারা ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আমি খুলনা জেলার খুলনা বিভাগের প্রত্যেকটা হাটে আমি সময় মতো সময় পাইলে আমি চলে যাই দর্শক আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য। আর আমার এই যে ভিডিওগুলো আমি সঠিক বাজার না জেনে আমি ভিডিও ছাড়ি না দর্শক, একেবারে সঠিক বাজার দর আপনারা জানতে পারবেন। দর্শক, সবাই ভালো থাকুন।